আরে মির্জা আব্বাসের পায়ের সমতুল্য তুই হতে পারবি না। তুই কালকে এই নাসির উদ্দিন তোরা যে শিবির এনসিবি, তোর টাকা কয়টা? রিক্সা ভাড়া দিতে পারস নাই। তোরা যে সতেরো জন এনসিবি বেটা রিক্সার টাকা নাই, আমার রিক্সারা সাতাশ জন মারা গেছে, আমি রিক্সা লগ নেতাম। এই চব্বিশে জনতা বাহিনী আমি ঘোষণা করছি, তোরা আছে জুলাই মাসের এক তারিখ থেকে পাঁচই আগস্ট, এক মাস পাঁচ দিন। আর ওই যে দুই হাজার আঠারো সাল থেকে হাসিনার বিপক্ষে বল খেলতে খেলতে বলতে আইছি, রংবাজি করো। হ্যাঁ, ইউনূস তোমাকে টাইটেল দিতে দেখে ইউনূস সাহেবের ইউনূস সাহেবের ছত্র ছায় তোরা বাইচে আছ না। বাংলার জনগণ একাত্তর মুক্তিযুদ্ধ সংগ্রাম পরিষদ তোমার বাপও দেয় নাই, তোমার তো রাজাকার বিহু। মুসলমান হওয়ার চেষ্টা করো, ওই বেস্টের টিকিট বেচা মা বোনের কাছে তিরিং বিরিং করো। ওর বাবা রেলের চাকরি করছে, ওখানে টাকা জমি আছে, বাপে তো চোদ্দ গোষ্ঠী পয়সা আলা হোটেল ছিল। আর মির্জা আব্বাসের টাকা পয়সা কামাইছে তার ব্যবসা বাণিজ্য করা, সে প্রতিমন্ত্রী ছিল, তার ঢাকা শহরে ব্যবসা ছিল এবং তার তার ব্যবসা বাণিজ্য আছে, এবং তাকে শেখ হাসিনা তাকে ঢাকা ব্যাংকের লাইসেন্স দিচ্ছে, হ্যাঁ সরকারিভাবে ফান্ড দিচ্ছে, করছে, সে তো সাদাবাজি করে নাই। কার আরে মির্জা আব্বাসের পায়ের সমতুল্য তুই হতে পারবি না। মির্জা আব্বাস কিং স্টার, ঢাকা দুইটা সিটি একটাই ছিল, উনি মেয়র ছিল। ঢাকা মির্জা আব্বাসের ঢাকা উত্তরও তার দাম আছে, দক্ষিণেও দাম আছে, তোকে দাম নাই কোনো জায়গায়। তোরা যা ইউনুস তোকে পুলিশ প্রশাসন বাদ দিয়ে তোক না, তোরা তো রিক্সাওয়ালা মাইকে মরে যাবি। সাতাশ জন ওই রিক্সাওয়ালা মারছে, সাতাশ জন মারা গেছে, ছাত্র মরছে বহুত, তোর আত্মীয় স্বজন মরছে, যার পোলাপান মরছে তারা বুঝে। তা ওই যে কি পাটোয়ারি নাসিরুদ্দিন পাটির বাড়ি নোয়াখালী, আইতাখালি যাইতে পারি নোয়াখালী। তুই এক কাম কর, তুই ওই যে মার্চ মাসের দুই তারিখ জাতীয় পতাকা উত্তোলন করবো আসাম রবিবার, রবিবার একটা কেন আঙুলের বুদ্ধি তোর কাছে নাই, যা খারাইছস ঢাকা আট আসনে, তোর বাপের ভাগ্য ভালো, তোর জন্ম, তোর মা মনে হয় একটু নামাজ টামাজ পড়ছে, ভোট তো পাবি না, তবে মার গুতা খাবি। এটাই একশোতে একশো, একশোতে একশো। মুসলমান তো তো অমুসলিম বিহায়, মুসলমান একজন থাকতো তোরা পালাবার পথ পাবি না, তোরা তো অমুনাফিক অমুসলিম বিহায়। জামায়াতের আমির মাঝে মধ্যে দুটা কথা বলে দেখি ওদের আছে একটা মুসলমান না। মৌলানা ভাসানী সালাম দিন, বাংলাদেশ ন্যাশনাল পার্টি BNP তে যোগ দিন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষ জিয়াউর রহমান না, ধানের শীষের মালিক হলো মৌলানা ভাসানী। উনিশশো সাতান্ন সালে ভাসানী সাহেব ন্যাপ ভাসানী দিয়ে ধানের শীষ মার্কা নির্বাচন করতো। আমি সেই মৌলানা ভাসানী সুযোগ্য সন্তান ছাত্র হিসেবে বাংলাদেশ ন্যাশনাল পার্টি BNP র একজন সদস্য হিসেবে BNP সমর্থন দিয়ে ধানের শীষে ভোট চাই। আর এই এনসিবি ইয়েস তো ভেরি গুড, এই আঠারো মাসের হিসাব তোমাদের দিতে হবে জনতার গণ আদালতে। ইনসাফ নির্বাচন দিয়ে চলে যাবে, তোমরা পালাবার পথ, তোমার কার কত টাকা ব্যাংকে আছে সব হিসাব হবে ইনশাআল্লাহ। এই বাংলা মাটিতে তোমরা পার পাবে না, যতই হেডাম দেখাও না কেন তোমাদের বিচার হবে এই বাংলার মাটিতে, এই জমিনে। ইসলামিক দল মারা হ, নামাজ আমরা পড়ি না, তোমরা পড়ো আর পড়ে না, কোরআন পড়ে না, হ্যাঁ তোমরাই মুসলমান, তোরা তো হিন্দুর সাথে খারাপ, মুনাফিক ভি হ্যায়। যাক, ওই যে ইয়ে আছে, ওই রামাদান ডক্টর শফিক সাহেব, আপনার বয়স সত্তরের উপরে আছে, সমস্যা নাই। আপনি একটু আল্লাহ রসুল নাম দিয়া বা কোরআন শরীফ তিরিশ পারা কোরআনটা তর্জমা করেন তো, রাসুল কোন জায়গায় কি বলছে? বেহেশতে কোনো কোরআনের আয়তে আছে? বেহেশতে দেওয়ার কোন টিকিট বেচার অনুমতি আছে? আপনারা দিতে পারবেন? তাহলে আমার দশ লক্ষ বেহেশতের টিকিট দেন, আমরা বেশি। যদি বেহেশতের টিকিট যদি আমরা ওই টাকাতে কিনে নেবো, সিনেমা হলের টিকিট বেচা যায়, তাই বেহেশতের টিকিট দেন, আমরা কিনে বেশি, ব্যবসা বাণিজ্য করি, মাসে নামাজগুলো লাগবো না, বলে বেহেশতের টিকিট আমাদের হাতে, আপনার নেন, আর দশ টাকা দেয় বিশ টাকা, এক লাখ টাকা দশ লাখ টাকা বেচুন, সমস্যাটা কি? বেহেশতের টিকিট আপনার দিতে আসেন। যাক, ধন্যবাদ সবাইকে, খোদা হাফেজ।